নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। এই প্রচণ্ড গরমে যখন কিছুই খেতে ভালো না লাগবে, মুখের রুচি বদলাতে সুজির এই রেসিপিটা অবশ্যই করে ট্রাই করুন। আশা করি বাড়ির সকলের খুব পছন্দ হবে। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে বড় একটা বাটির মধ্যে নিচ্ছি সুজি। মেজারিং কাপ মেপে হাফ কাপ সুজি নিলাম, ওজন হচ্ছে 100 গ্রাম। এরপরের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিচ্ছি 2 টেবিল চামচ টক দই।
এই দইটা রুম টেম্পারেচারের দই, একদম ঠান্ডা দই রেসিপিতে কিন্তু ব্যবহার করা যাবে না। এবারে এই সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। উপকরণগুলো যখন একসাথে ভালো করে মেশানো হয়ে গেছে, এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করতে হবে। যে কাপ মেপে 1 কাপ সুজি নিয়েছিলাম, ওই কাপ মেপেই 1 কাপ জল নিয়েছি। পুরোটা একসাথে দেওয়া যাবে না, এইভাবে অল্প অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সুজির এই মিশ্রণটা রেডি করা হয়ে গেছে। দেখুন এইভাবে ঘন করে তৈরি করতে হবে। রেস্টে রাখার পর আরও একটু শক্ত হয়ে যাবে, তাই এইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর যতটা জল নিয়েছিলাম 1 টেবিল চামচ জল আমার বেঁচে গেছে, আপনার এতে কম বেশি হতে পারে। এবার এটা আমি ঢেকে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এরপর একটা ছোট বাটির মধ্যে নিচ্ছি অল্প করে তেঁতুল। তেঁতুলটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য, যাতে একদম নরম হয়ে যায়। বাটিটার মধ্যে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এদিকে আমি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, মাঝারি সাইজের একটা পেঁয়াজ। দুটোকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই লঙ্কাগুলো খুব ঝাল, তাই আমি দুটোর বেশি নিইনি, আপনি পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। লঙ্কা আর পেঁয়াজটা ছোট ছোট করে আমার কাটা হয়ে গেছে। এদিকে সুজিটা আমি রেস্টে রেখেছি, 10 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে নিয়ে আর একবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম বেকিং সোডা, বা অনেকে খাওয়ার সোডাও বলে। এবারে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে 2 মিনিট মতো একটু ফেটিয়ে নিতে হবে। এই মিশ্রণটার মধ্যে আর কিছুই দেওয়ার দরকার নেই, শুধু ভালো করে একটু মিশিয়ে নিলেই ব্যাটারটা আমাদের রেডি হয়ে যাবে। ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকম হবে, এর থেকে আর বেশি কিন্তু পাতলা করা যাবে না। এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এই সময় তেলের পরিমাণটা এর মধ্যে একটু বেশি করে দিতে হবে, আর তেল কিন্তু খুব বেশি গরম করা যাবে না। এরপর আগে থেকে যে সুজির মিশ্রণটা রেডি করা ছিল তার থেকে একদম অল্প অল্প করে নিয়ে, মানে বড়া সাইজে নিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। মিশ্রণটা নেওয়ার সময় একদম কম কম করে নিয়েই গরম তেলের মধ্যে দেবেন, কারণ এই বড়াগুলো ভাজার পর কিন্তু ফুলে অনেকটা বড় বড় হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট মতো অপেক্ষা করার পর এবারে বড়াগুলোকে উল্টে দিতে হবে, যাতে আরও একটা সাইড ভাজা হয়ে যায়।
এই বড়াগুলো ভাজতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না, 3 থেকে 4 মিনিট। সমানে উল্টে পাল্টে দিলেই খুব তাড়াতাড়ি বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে যাবে। দেখুন, প্রথম ব্যাচে যে কটা বড়া আমি দিয়েছিলাম প্রত্যেকটা বড়াই বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। বাদবাকি যে মিশ্রণটা আছে ওই একই রকমভাবে পুরোটা এরকম বড়ার মতো করে দিয়ে উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নিলাম। তেঁতুলের মধ্যে আগে থেকে যে জল দিয়ে ভেজানো ছিল সেটাকে এবার হাত দিয়ে খুব ভালো করে চটকে নিতে হবে, যাতে তেঁতুলের মধ্যে যে টক ভাবটা আছে সেটা বেরিয়ে যায়। এরপর বড় একটা বাটির মধ্যে ছাঁকনি বসিয়ে তেঁতুলটা যেটা আমি চটকে রেখেছিলাম সেটাকে এর মধ্যে নিয়ে ছেঁকে নেব। শুধু জলটাই ব্যবহার করব, খোসাগুলো কিন্তু এর মধ্যে ব্যবহার করা যাবে না। তেঁতুলের এই গোলাটার মধ্যে আরও এক বাটি জল অ্যাড করে দিলাম। এই তেঁতুলের গোলাটা একটু পাতলা করেই তৈরি করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিলাম চাট মশলা, হাফ চা চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরের গুঁড়ো। সবশেষের মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ চিনি। মিষ্টির পরিমাণটা আপনি এর থেকে একটু বাড়িয়েও দিতে পারেন। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কোচানো কাঁচা লঙ্কা আর কোচানো পেঁয়াজ। আবারও একসাথে ভালো করে একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা সুজির বড়াগুলো। দেখুন বড়াগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। এরপর এই বড়াগুলোকে তেঁতুল জলের মধ্যে খুব ভালো করে ডুবিয়ে দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য, যাতে তেঁতুল জলটা বড়াগুলো খুব ভালো করে সোক করে নিতে পারে। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। আগের তুলনায় বড়াগুলো দেখুন ফুলে কতটা বড় বড় হয়ে গেছে, আর যতটা আমি তেঁতুলের জল দিয়েছিলাম অনেকটা কমেও গেছে। একটা বড়া কেটেও আপনাদের দেখিয়ে দিলাম ভেতরটা কেমন হয়েছে। দেখুন কতটা নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু এই বড়াগুলো মিলিয়ে যাবে। সন্ধ্যাবেলা হালকা খিদেতে এই রেসিপিটা অবশ্যই করে একবার ট্রাই করুন, ছোট থেকে বড় সকলের খুব পছন্দ হবে। আজকের রেসিপি যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।